প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের নতুন একটা অধ্যায় অর্থাৎ পরিমাপের প্রতিসমতার প্রয়োগ, এই অধ্যায়ের একশো বিরাশি পৃষ্ঠার থেকে আমরা শুরু করছি। তো অন্যান্য পাঠগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এমন যদি হতো যে আমরা কোনো একটি বস্তুর একটি অংশ মেপে সম্পূর্ণ বস্তুটিকে পরিমাপ করতে পারতাম, তাহলে কেমন হতো বলতো? আমাদের চারপাশের পরিচিত পরিবেশ থেকে এই ধরনের বস্তুকে আমরা কিভাবে শনাক্ত করতে পারি? নিচের ছবিগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। ওকে, এখানে আমরা বেশ কিছু ছবি দেখতে পাচ্ছি। এবার চিন্তা করে দেখো তো, উপরের বস্তুগুলোকে কি এমনভাবে ভাগ করা যায় যে বস্তুর একটি অংশ পরিমাপ করলে সম্পূর্ণ অংশটি খুব সহজে পরিমাপ করা যাবে? তোমাদের দু একটু উদাহরণ দিচ্ছি। যেমন এই যে কোনো একটা বস্তু ধরো যে সম্পূর্ণটা পরিমাপ করার চেয়ে আমি যদি সমান দুই ভাগ করি, হ্যাঁ, তাহলে একটা ভাগের মান বের করে তাকে দুই দিয়ে গুণ করলেই কিন্তু সম্পূর্ণটা বের হয়ে যাবে এরকম। তো আবার কখনো যদি চারটা অংশে ভাগ করি তাহলে একটা অংশের পরিমাপ করলে তাকে চার দিয়ে গুণ দিলেই সম্পূর্ণটা বের হয়ে যাবে, এই বিষয়টাই বলা হচ্ছে। তো এখানে এই যে হরিণের যে শাবক দেখা যাচ্ছে, এখানে দেখো এই বরাবর যদি আমি ভাগ করি তাহলে এই তার মাথাটা কিন্তু সমান দুইটা অংশে বিভক্ত হবে। তারপর এখানে একটা স্টার দেখা যাচ্ছে, তো এটাকে আমরা যদি এই বরাবর ভাগ করি এবং এই বরাবর ভাগ করি তাহলে দেখো এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, আর এটাকে বলা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। অর্থাৎ আমরা এই বরাবরও ভাগ করতে পারি, সমান দুটো অংশ হবে, অথবা এই বরাবরও ভাগ করতে পারি, তাহলে সমান দুটো অংশ হবে। তারপর এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, একেও আমরা দেখো এইভাবে যদি ভাগ করি তাহলে দুটা সমান অংশ আমরা পাবো। তো দেখতে পাচ্ছ লম্বালম্বি, যেটা ভার্টিক্যাল বলা হয়, এটাকে বলা হয় লম্বালম্বি রেখাটি হরিণের মুখকে সমান দুই ভাগে ভাগ করে করেছে। একইভাবে আড়াআড়ি ভাবে যেটা হরিজেন্টাল বলা হয়, রেখাটি এই তারা মাছটিকে সমান দুই ভাগে ভাগ করেছে। আরো লক্ষ্য করো যে একটা রেখা ত্রিভুজটিকে, এই ত্রিভুজটিকে সমান দুই ভাগে ভাগ করেছে। এইভাবে সমান ভাগ করার পর একটি অংশকে পরিমাপ করে সম্পূর্ণ বস্তুর পরিমাপ বের করা যায়। তো এবার আমরা একশো তিরাশি পৃষ্ঠায় চলে যাই। একটি বস্তুকে মাঝ বরাবর ভাগ করলে যখন একটি অংশ অপর অংশের সঙ্গে সম্পূর্ণভাবে মিলে যায় তখন আমরা প্রতিসম বস্তু হিসেবে চিহ্নিত করি, যার প্রতিসমতা বৈশিষ্ট্য রয়েছে। এক্ষেত্রে যে রেখাটি সমান দুই ভাগে ভাগ করে সেটাকে বলা হয় প্রতিসম রেখা। তো এবার আমরা এই একক কাজটা দেখব। নিচের কাজগুলো নিজে করো এবং তোমার সহপাঠীর সঙ্গে মিলিয়ে দেখো কোনো গরমিল মানে হচ্ছে কোনো মানে দুজনের মধ্যে কোনো অমিল হয়েছে কিনা। তো এবারের একক কাজ যেটা এক নম্বর বলা হয়েছে, উপরের ঘ চিত্রের ফুলটিতে কয়টি প্রতিসাম্য রেখা আছে, একটি কাগজে ফুল এঁকে সকল প্রতিসাম্য রেখা দেখাও।
তো আমরা বইয়ে দেখাচ্ছি, তোমরা কাগজে এই ফুলটাই জাস্ট এঁকে নেবে এই যে ঘ নাম্বার চিত্রে। তো এটাকে দেখো আমরা একবার যদি যে এই বরাবর ভাগ করি তাহলে সমান দুটো অংশ পাবো, তাহলে এটা একটা প্রতিসাম্য রেখা এক। তারপর যদি এই বরাবর আমরা টুকরো করি তাহলে এটাও আমরা সমান ফুলটাকে দুই ভাগ করতে পারবো, সমান দুই ভাগে ভাগ হতে হবে, এটা দুই নম্বর প্রতিসাম্য রেখা। আমরা যদি এই বরাবর ভাগ করি তাহলে দুইটা সমান টুকরা হবে, তাহলে এটা তিন। যদি এই বরাবর কাটি বা ভাগ করি তাহলে তাহলেও ফুলটা সমান দুই টুকরা হবে, অর্থাৎ এটা চার। তারপরে আরো আছে দেখো, আমি যদি এই যে এই বরাবর এই সমানভাবে এইভাবে ভাগ করি তাহলেও কিন্তু সমান দুটো টুকরা পাওয়া যাবে, তাহলে এটা হচ্ছে পাঁচ। তারপর এই যে এই পাপড়ি বরাবর যদি ভাগ করো তাহলে এটা হচ্ছে ছয়, এটাও সমান দুই ভাগ হবে। তারপর জাস্ট এই যে এই পাপড়ি বরাবর যদি কাটা যায়, হ্যাঁ তাহলে এটা হলো সাত, এটাও সমান দুই টুকরা হবে। আর এই যে এই পাপড়িটা আছে এই পাপড়ি বরাবর কাটলেও সমান দুই ভাগ হবে, অর্থাৎ এখানে আমরা প্রতিসাম্য রেখা পাচ্ছি মোট আটটা। হ্যাঁ, এরপর আমরা পরবর্তী যে কোশ্চেনটা রয়েছে সেটা দেখব। উপরের চ চিত্রের সমবাহু ত্রিভুজের সকল প্রতিসাম্য রেখা এঁকে দেখাও। তো জাস্ট তিনটা বাহু সমান করে এই যে চ চিত্র যেটা আছে এর হচ্ছে যে প্রতিসাম্য রেখা আমরা কিভাবে সমানভাবে ভাগ করে ভাগ করতে পারি এবং কয়টা প্রতিসাম্য রেখা আসে, হ্যাঁ সেটা আমাদের এখানে দেখাতে হবে। তো প্রথমে আমরা দেখো এই বরাবর একটা ভাগ করতে পারবো, এখানে আমরা দেখাচ্ছি এই বরাবর, তাহলে এটা ওয়ান, এটা একটা প্রতিসাম্য রেখা। জাস্ট এই যে কৌণিক বিন্দুগুলো, এটা একটা, এটা একটা, এটা একটা, হ্যাঁ যেটা আমরা ত্রিভুজের মধ্যমা হিসেবে জানি সেরকম ভাবে এই বরাবর যদি একটা ভাগ করা যায় তাহলে এইটা হচ্ছে দুই নম্বর প্রতিসাম্য রেখা। আবার এই বিন্দু থেকে দেখো যদি আমরা এইভাবে একটা টুকরো করি, মানে যে কোনো একটা, সবগুলো না, তাহলে এটা হচ্ছে দুই আর এটা হচ্ছে তিন, তাহলে এর হচ্ছে তিনটা প্রতিসাম্য হ্যাঁ রেখা আমরা পেলাম এই সমবাহু ত্রিভুজটা। তো ওকে, এখানে আবার লাস্ট যে কোশ্চেনটা করা হয়েছে এটা চ হলো। তো উপরের ছ চিত্রের আয়তক্ষেত্রের সকল প্রতিসাম্য রেখা এঁকে দেখাও। তো আয়তের ক্ষেত্রে আসলে একটা দৈর্ঘ্য বরাবর একটা প্রস্থ বরাবর ভাগ হবে, অর্থাৎ এইটার মিডিল বরাবর একবার আমরা ভাগ করে নেব, হ্যাঁ দুইটা ভাগ এইরকম, তাহলে এটা একটা প্রতিসাম্য রেখা হবে। আর একটা আমরা এই দিকে করতে পারি, এই এই ভাগটা করলেও আমরা সমান দুই ভাগ পাবো, অর্থাৎ এখানে প্রতিসাম্য রেখা হচ্ছে একটা আর এটা একটা, অর্থাৎ মোট দুইটা আমরা এখানে প্রতিসাম্য রেখা পাচ্ছি। তো এই বিষয়টাই এখানে বলা হয়েছিল। আমরা আজকের পাঠ এখানে শেষ করছি। ধন্যবাদ।